আপনারা আমায় বলেন দেখি, আকাশে যদি মেঘ না হয় তাহলে বৃষ্টি হয় নাকি? না। তেমনি মতো কথা না সঙ্গত ভক্তের হৃদয় মাঝে যদি ভক্তির মেঘ না হয়, আমি বলি এ ধর্ম সভায়, তাহলে গোবিন্দ কৃপা করে না এই বিষ্ণুর গায়ে। আমার ওই মাও কথা কয়, মা কথা বলে, মায়ের ভিতরে আসে। আপনারা বড় পীর আব্দুল কাদের জিলানী সাহেবের কথা নিশ্চয়ই শুনেছেন। ব্রাহ্মণবাদের কথা দিতে হবে বক্তৃতা বহু আগে। আমি বলি আপনাদিকে পুরো ভাগে জানবেন যত ভক্ত দল, এই আব্দুল কাদের জিলানী সাহেবের কিছু সাহাবাগণ ছিল যারা এই হিন্দুদের কালী পূজা দেখতে গিয়েছিল। যখন ওই কালী পূজা দেখতে যায়, আমি বলি ধর্ম সভায় মন্দিরে যারা ব্রাহ্মণ ছিল ডাক দিয়ে তাদেরকে বলল যে দেখো, তোমরা তো মুসলমান, আমরা বলি তোমার বিদ্যমান, অন্তর দিয়ে দেখলাম ভেবে এই মুসলমান যারা জানাই কাব্যের ধারা, যদি হিন্দুদের এই কালী পূজা দেখে মন্দিরে উঠে, তাহলে মা যে প্রসাদ খায় ওই মাটা নষ্ট হয়ে যায়, মায়ের প্রসাদটা নষ্ট হয়ে যায়। বলেছে মায়ের প্রসাদ উচ্ছিষ্ট হয়। এই কথা বলে বলি কাব্য সভা তলে ব্রাহ্মণরা দলে দলে ওই সাহাবাগণদেরকে যখন ওখান থেকে তাড়িয়ে দেয়, তারাও ভক্ত, ভক্ত প্রাণে পেয়েছে কষ্ট। ওই কষ্ট পেয়ে পরে আমি বলি আপনাদিকের ধারে জানবেন যত ভক্ত দল, আব্দুল কাদের জিলানী সাহেবের কাছে গিয়ে নিয়েছে কিন্তু আশ্রয়। ডাক দিয়ে কয়, জিলানী সাহেব, আমরা হিন্দুদের কালী পূজা দেখতে যাই, খুলে বলি তোমার ঠাই, নাকি হিন্দুদের এই মন্দিরে গেলে মুসলমান যারা জানাই যে কাব্যের ধারা, তাদের মায়ের প্রসাদটা নষ্ট হয়ে যায়, মা নাকি আর খায় না। এটা কি সত্য? আমরা যে বড় পেয়েছি কষ্ট। জিলানী সাহেব সাহাবাগণদেরকে বলছেন, আমার কথা নিবি? ওই ব্রাহ্মণদেরকে শিক্ষা দিতে আমি বলি তোদের সাক্ষাতে আমার সঙ্গে পিছনে পিছনে যাবি। জানবেন যত ভক্ত দল সাহাবাগণরা জিলানী সাহেবের পিছন ধরিয়ে ওই মন্দিরে গেল। মন্দিরে যাওয়ার পরে মন্দিরে উঠে ডাক দিয়ে বলেছে ব্রাহ্মণদের ধারে, অব্রাহ্মণ, আমি বলি তোমাদের সদন আমার কথা লবে, তোমাদের এই হিন্দুদের কালী পূজা যাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেখে পায় মজা, আমার কথা হবে, কোন মুসলমান যদি এই মন্দিরে উঠে মায়ের পূজা দেখে, তাহলে কি মা যে প্রসাদটা খায় ওই প্রসাদটা কি নষ্ট হয়ে যায়, উচ্ছিষ্ট হয়ে যায়? আমারে কবে? ব্রাহ্মণরা বলেছে তাই যে হ্যাঁ, মায়ের প্রসাদ নষ্ট হয়ে যায়। আব্দুল কাদের জিলানী সাহেব যদিও মুসলমান, আল্লাহর প্রতি আছে ঈমান, ডাক দিয়ে বলেছে ব্রাহ্মণদের বিদ্যমান, অব্রাহ্মণ, তাহলে মুসলমান যদি মন্দিরে ওঠে তাহলে সেই প্রসাদ নষ্ট হয়ে যায়, তাই না? বলেছে হ্যাঁ। বলেছে আমার কথা নেবা? আমি তো মুসলমানের ছেলে, বলি কাব্য সভাতলে কি বলবো তোমাদের বরাবরই, আমি মুসলমান হয়ে যদি ওই নষ্ট প্রসাদ মাকে খাওয়াতে পারি তাহলে কি হবে বলো? ব্রাহ্মণরা জানাই দিয়ে কাব্যের ধারা পড়ে গেছে ধরা। বলেছে খাওয়াতে পারবে? বলেছে হ্যাঁ। জিলানী সাহেব বলছে তোমাদের মা কি প্রসাদ খায়? ডাক দিয়ে কয় না, প্রসাদ খায় না। কি খায়? ব্রাহ্মণ তো ডাক দিয়ে কয় যে ভক্তি মিশ্রন্তি দেবতা, ভক্তি খায়। বলেছে তাই, কিন্তু আমি মুসলমান হয়ে যদি আজকে মাকে প্রসাদ খাওয়াতে পারি তাহলে কি হবে বলো? ব্রাহ্মণরা করেছে বর্ণনা, জেলান সাহেব যদি আপনি মাকে প্রসাদ খাওয়াতে পারেন, আপনি আমাদের কথা নেন, মনে করে ভাবো না আজ থেকে হিন্দু মুসলমান কোনো পার্থক্য থাকবে না, অন্তরে আছে ভাবো, ভ্রাতৃজ্ঞানে একে অন্যকে আলিঙ্গন দিয়ে আমরা সমাজের বুকে থাকবো। এই কথা যখন বলেছে, ডাক দিয়ে বলেছে জেলানি সাহেব ব্রাহ্মণদের কাছে কথা নাও, ওই উচ্ছিষ্ট প্রসাদের থালা আমার হাতে ধরে দাও। ওই উচ্ছিষ্ট প্রসাদের থালাটা হাতে যখন ধরে দিল, জিলানী সাহেব মায়ের কাছে ধীরে ধীরে গিয়ে ডাক দিয়ে বলেছে, আমার মারে, তুই তো বিশ্ব প্রসবিনী মাতা, তাই না মা? তুই আমার কথা নিস, তুই তো এই বিশ্বকে প্রসব করেছিস। মা, তুই যদি বিশ্ব প্রসবিনী মাতা হবি, তুই আমার কথা নিবি। যদিও আমি মুসলমান, আমি বলি তোর বিদ্যমান, তবুও তো আমি তোর সন্তান, আমাকে বাদ দিয়ে তো আর প্রসব করিস নি মা। তা আমি যদি তোর সন্তান হব, অন্তরে কাছে ভাবো, আমার কথা নিবি, আমি তোকে প্রসাদ দেব, তুই আমার হাতের এই থালার প্রসাদ খাবি।
যখন এই কথা বলে থালা নিয়ে মায়ের সম্মুখে দাঁড়ায় প্রসাদ দেয়, আমি করি বর্ণনা, মা তো প্রসাদ খায় না। সন্তান তার আর্তনাদ জানায়, চোখের জলে বুক ভাসায়। ডাক দিয়ে কয়, ওমা, আমার প্রসাদ তুই খাবি না? মারে, যদি তুই প্রসাদ না খাবি, তুই আমার কথা নিবি, অন্তরেতে আছে ভার্ব। আজ ধারালো শানিত ছুরিকা দিয়ে আমি তোর সম্মুখে দাঁড়াইয়ে আমার নিজের বক্ষ বিদীর্ণ করে আজ আমার নিজের জীবনকে আমি আত্মহুতি দেব। যখন এই কথা বলে নিজের বক্ষ বিদীর্ণ করতে যায়, সাধকে ডাক দিয়ে কয়, করে না হিন্দু পুতুল পূজা কাঠমাটি দিয়ে গড়া, ওর মৃন্ময় মাঝে চিন্ময় হেরি হয়ে যায় আত্মহারা। ওই মাটির মূর্তি থেকে আমি বলি আপনাদিকে সাক্ষাতে সেই চিন্ময় সত্তা মূর্তিমন্ত হয়ে জিলানি সাহেবকে করেছে মানা, ও জিলানি, তুই আমার সন্তান, আমি তোর মা, আমার সম্মুখে দাঁড়িয়ে তোর নিজের জীবনকে আত্মহুতি দিস না। বাবা, আমি খাবো, আমি তোর হাতের প্রসাদ খাবো। এই কথা বলে যখন প্রসাদ দিয়েছে তুলি, জানবেন যত ভক্তগণ, ভক্তের বাক্য ভবারাক্য, ভক্ত যদি ভক্তি সূত্রে দেয় টান, ভক্তের মান রক্ষা করতে ভগবান আর দূরে থাকবে কেন? জানবেন যত ভক্তগণ, জিলানি সাহেব যখন খাবার দিল, আমার মা চিন্ময় সত্তা মূর্তিমন্ত হয়ে সেদিন জিলানি সাহেবের হাত থেকে প্রসাদ চেটে চেটে খেয়েছিল। একবার মাতৃ প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বল। অনরে, যদি ভক্তের মনে প্রগাঢ় ভক্তি থাকে, খুলে বলি তোমার সাক্ষাতে, ভক্তের ভক্তিতে মা মূর্তিমন্ত হয়, ভক্তের সঙ্গে কথা কয়। তবে হ্যাঁ, যদিও আমার ওই মা মাটির মূর্তি, তথাপিও মাটির মূর্তিতে প্রাণ সঞ্চার হয়। কেমন করে? যদি কোনো ভক্ত কিংবা ব্রাহ্মণ, আমি সবার কাছে করি বর্ণন, তার নিজের আত্মার আত্ম অনুভূতি দিয়ে যদি ভক্তি স্থাপন করতে পারে মায়ের চরণ করে, তাই অন্তর দিয়ে দেখলাম যাবে ভক্তের ভক্তিতে মায়ের ভিতরে প্রাণ প্রতিষ্ঠিত হয় এই জগতের গায়ে।
এই কারণে আমার মায়ের ভিতরে যদি কোনো ভক্ত প্রগাঢ় ভক্তি দিতে পারে, আমি বলি তোমার ধারে ভক্তের হাতে খাবার খায়, ভক্তের সঙ্গে কথা কয়, ভক্ত তাকে দেখতে পারে, যদিও নিরাকার, তথাপিও ভক্তের ভক্তিতে মূর্তিমন্ত হয়ে ভক্তের সম্মুখে প্রেমের কথা কয়। তবে হ্যাঁ, আমি দক্ষিণেশ্বর কেন যাই খুলে বলি তোমার ঠাই শোনো। তুমি তো নরেন, তোমার ছোটবেলার নাম হচ্ছে বিলে, এক নম্বর বুদ্ধির ঠিলে। তুমি তো বোঝো না কিসের একটা শব্দ হচ্ছে।